নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের চ্যানেলটাকে দেখছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেল ভবিষ্যৎ নাগালের বাইরেতে। পাকিস্তান, পাকিস্তানের অবস্থা এমন হয়ে গিয়েছে যে পাকিস্তান নিজেকে বিক্রি করতে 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 এমন পর্যায়ে চলে এসেছে যে পাকিস্তানের কাছে এখন কিছু নেই। হ্যাঁ, আমি ঠিকই বলছি আর আপনিও ঠিকই শুনছেন যে পাকিস্তান নিজেকে বিক্রি করে যাচ্ছে। আর বিক্রি করছে বা কোথায়? বিক্রি করছে কোথায়? প্রথমত চায়নার কাছে। এখন চায়না বিক্রি যেহেতু মালের কন্ডিশন খারাপ রয়েছে, তো এখন পাকিস্তানের মতো মালকে কেউ নিচ্ছে না। এখন পাকিস্তান নিজেকে বিক্রি করার চেষ্টা করছে আমেরিকার কাছে। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী যে ছিল শাহবাজ শরীফ এবং আসিম মুনির, অর্থাৎ যে হচ্ছে সেখানকার আর্মির হেড, তারা কোথায় গিয়েছিল? আমেরিকাতে গিয়েছিল এবং আমেরিকাতে গিয়ে তারা একটা ডিল করে এসেছে। তো কি ডিল করেছে? যে একটা পোর্ট রয়েছে, ওকে, বালুচিস্তানের মধ্যে একটা পোর্ট রয়েছে, তার নাম হচ্ছে পাসনি পোর্ট। ওকে, পাসনি পোর্ট যে রয়েছে, অর্থাৎ জাহাজ চলাচলের পোর্ট, বন্দর যাকে বলি আমরা, সেই বন্দরটা কাকে দেওয়ার চেষ্টা করছে? আমেরিকাকে দেওয়ার চেষ্টা করছে। তার পরিবর্তে কত টাকা পাচ্ছে Pakistan? One point two billion dollar. Okay, তো ঘটনাটা কি? অনেকে আবার শুনে থাকবেন যে বালুচিস্তানের মধ্যে তার একটা গোয়াদার পোর্ট রয়েছে, এই গোয়াদার পোর্টটা নাকি হচ্ছে চায়না নিয়ে রেখেছে। তাহলে ব্যাপারটা কি আসছে? ব্যাপারটা মানে বিষয়টা কীরকম যে একবার হচ্ছে চায়নাকে দিচ্ছে, একবার আমেরিকাকে দিচ্ছে। মূল কথা যেটাতে আসি, মূল কথা এটা হচ্ছে যে চায়না বর্তমানে পাকিস্তানের উপর ইনভেস্ট করতে চায় না। কেন ইনভেস্ট করতে চায় না? চায়না ইনভেস্ট করতে এই জন্য চায় না, চায়না এখন হচ্ছে ইন্ডিয়ার কাছাকাছি আসার চেষ্টা করছে। আর চায়না যত পরিমাণ ইনভেস্টমেন্ট করছে পাকিস্তানের কাছে, কিংবা পাকিস্তানকে যত পরিমাণ লোন দিচ্ছে, চায়নাও আশা ছেড়ে দিয়েছে ওই লোন কিন্তু আর ফেরত আসবে না। ওই লোন কিন্তু মায়ের ভোগে চলে গেছে। এবার চায়না কি চাচ্ছে? চায়না চাচ্ছে যে এখান থেকে কোনোভাবে কিন্তু বেরিয়ে যেতে পারি। আর আমরা জানি যে বালুচিস্তানের মধ্যে যেসব মানে লোকজন রয়েছে, মিলিটেন্টস রয়েছে, তারা কখনোই পাকিস্তানের সাথে আসতে চায় না। আর চায়না যে সিপিইসি অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, সেটা হচ্ছে কোন দিক দিয়ে আসছে? সেটা আসছে পুরোপুরিভাবে বালুচিস্তানের উপর দিয়ে। এবার বালুচিস্তানের উপর দিয়ে যখনই আসছে, সেখানকার লোকজন কি করছে? এখানকার যে চাইনিজ শ্রমিকরা আছে সেই শ্রমিকদের কিন্তু মেরে ফেলছে। তো চায়না বলছে কেন আমি আমার দেশের জনগণের সেফটি নিব? ওকে, তো সেফটি আমি কেন নিব? নিতে পারবো না আমি। তো আমি কি করবো? এখানে কাজ করা বন্ধ করে দেবো। এবার পাকিস্তানের দরকার পয়সা। পাকিস্তানে আগে অনেক কোম্পানি চলতো, উবার চলতো, ফাইজার চলতো, তারপরে কোকাকোলা চলতো, এগুলো একটা কোম্পানি এখন সেখানে চলে না। এবার পাকিস্তানের লাগে টাকা। আর পাকিস্তান টাকাটা পাবে কোথা থেকে? টাকাটা পাইতে কোথা থেকে তো টাকা পেতে হবে। এবার আমেরিকা গিয়ে তারা ধরেছে। আর আমেরিকা তো মজাতে ছিল। আমেরিকা ভাবছিল যে ভারত আমাদের মানে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। তো আমেরিকা কি চাচ্ছে যে পাকিস্তানের কোনো একটা জায়গা যদি পাই দখলে, তো কি করব? যে চায়নার যে পোর্ট আছে, চায়নার পোর্টের উপর মানে আমি দেখাশোনা করব, নজর রাখবো। ওদিকে ইরানের উপরও নজর রাখবো, অপরপক্ষে ভারতের উপরও নজর রাখবো, সব জায়গায় নজর রাখবো একটা পোর্ট পাইলে। কি ঘটনা ঘটেছে একদম জিনিসটা দেখতে পারবেন। জিনিসটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারে পাসনি বলে একটা পোর্ট রয়েছে, সেই পোর্টটা আমেরিকাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই পোর্টটা চায়নার কাছে যে পোর্টটা রয়েছে, সেই চায়নার পোর্টটার নাম হচ্ছে বেসিক্যালি গোয়াদার বন্দরগাহ, ওকে, বা গোয়াদার পোর্ট। সেই গোয়াদার পোর্টের থেকে এই পাসনি পোর্টের হচ্ছে দূরত্ব মাত্র একশো কিলোমিটার। অর্থাৎ আমেরিকা সে পাসনি পোর্টে বসে গোয়াদার পোর্টের উপর কি করতে পারবে? নজরদারি করতে পারবে।
আবার যদি ইন্ডিয়ার একটা পোর্ট রয়েছে সেটা পাকিস্তানের নয়, সেটা রয়েছে ইনে ইরানে। তার নাম হচ্ছে চাবাহার পোর্ট। ওকে, চাবাহার পোর্ট যে যাকে অপর নাম বলে জওহর পোর্ট। এই চাবাহার পোর্ট কিন্তু কি করেছে এখান থেকে, মানে অর্থাৎ যে আমেরিকা যে পোর্টটা নিচ্ছে পাসনি আর পাসনি পোর্ট যেটা, সেই পোর্টের থেকে দূরত্ব মাত্র একশো সত্তর কিলোমিটার, মানে দুশো কিলোমিটারেরও কম। অর্থাৎ আমেরিকা পাসনি পোর্টে বসে প্রথমত নজর রাখতে পারবে চায়নার গোয়াদার পোর্টের উপর, ইন্ডিয়ার হচ্ছে জহর পোর্টের উপর, যাকে চাবাহার পোর্টও বলা হয় ইরানের। অপরপক্ষে ইরানও পাশে রয়েছে, ইরানের উপরও নজর রাখতে পারবে আমেরিকা, সেখান থেকে বসে ইন্ডিয়ার উপরও নজর রাখতে পারবে। তো ঘুরে ফিরে একবারে পাকিস্তানকে একবারে মানে পুরোপুরিভাবে সাজিয়ে দিয়েছে যে নাও তুমি নাও, মজা করো, আমি তোমাকে মজা দিচ্ছি, সাজাটা পরে দেবো। ওকে, এবার ঘটনা যেটা হচ্ছে পাকিস্তান ভালো করে বুঝে গেছে পাকিস্তানের মধ্যে মাত্র চারটা প্রান্ত রয়েছে। একটা পাঞ্জাব প্রান্ত, একটা সিন্ধ প্রান্ত, একটা বালুচিস্তান প্রান্ত, একটা খাইবার পাখতুন প্রান্ত। এবার বালুচিস্তান প্রান্তের সাথে আজ থেকে ঝামেলা না, পাকিস্তানরা শুধু যে পাকিস্তান যেটা রয়েছে পাকিস্তানরা মনে করে শুধুমাত্র যে পাঞ্জাবি, সেখানকার যে পাঞ্জাবি রয়েছে, মানে ইন্ডিয়াতে যে পাঞ্জাব রয়েছে পাকিস্তানও পাঞ্জাব রয়েছে একটা, সে পাঞ্জাব প্রভিন্সের মধ্যে যারা যারা থাকে তারাই অরিজিনাল পাকিস্তানি, বাদ বাকি তারা বাকি যেগুলো রয়েছে বালুচিস্তানি, তারপরে হচ্ছে আপনার যে খাইবার পাখতুনের যেসব জায়গার লোকজন রয়েছে তারা কখনোই পাকিস্তানের অংশ নয় বা পাকিস্তানের জনগণ নয়। জায়গাটা পাকিস্তানের কিন্তু সেখানকার লোকজন পাকিস্তানি না, প্রকৃত পাকিস্তানি নয়। গোটা পাকিস্তানটা চলে শুধুমাত্র রাওয়ালপিন্ডি দিয়ে। রাওয়ালপিন্ডিতে কি রয়েছে? রাওয়ালপিন্ডিতে সৈন্যর হচ্ছে হেডকোয়ার্টার রয়েছে, আর ইসলামাবাদে রাজধানী রয়েছে, সেখান থেকে গোটা দেশটা চলে। আর আমরা জানি পাকিস্তানকে চালায় কে? পাকিস্তানের আর্মি রাওয়ালপিন্ডি থেকে। তো এবার ঘটনা হচ্ছে যে বালুচিস্তানের সাথে পাকিস্তানের কোনোদিন মিল খায় না। এর জন্য কি ঘটনা ঘটেছে, এই বালুচিস্তানের লোকজন সেখানে বিদ্রোহ করছে যে তাদের একটা স্বতন্ত্র দেশ গঠন করবে। সেই জন্য কি করছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে পাকিস্তান যেহেতু একটা ভয় রয়েছে, পাকিস্তান বালুচিস্তানের মধ্যে যাতে কন্ট্রোল করতে না পারছে, সেজন্য কি করছে পাকিস্তান, কি করছে আমেরিকাকে সেখানে নিয়ে আসছে। ওকে, যাতে এখানে কোনো বালুচিস্তানের কোনো মুভমেন্ট চালু হলে আমেরিকা তাকে সাহায্য করতে পারে এবং এই জায়গাটা যেটা রয়েছে বালুচিস্তান, এই বালুচিস্তান পাকিস্তানের কন্ট্রোলে থাকতে পারে। পাকিস্তান বালুচিস্তান চায় কেন? বালুচিস্তান এমন একটা জায়গা, গোটা পাকিস্তানের মধ্যে বালুচিস্তান এমন একটা জায়গা যেখানে শুধুমাত্র রেয়ার আর্থ এলিমেন্ট পাওয়া যায়। এবার রেয়ার আর্থ এলিমেন্ট কি জিনিস? রেয়ার আর্থ এলিমেন্ট হলো এমন একটা জিনিস যে আমরা যত কম্পিউটারিং জিনিস দেখি, সুপার কম্পিউটার কিংবা মোবাইল, ল্যাপটপ, যত ইলেকট্রনিক জিনিস রয়েছে, ব্যাটারি চালিত গাড়ি, সব জায়গায় লাগে যে জিনিসটা সেটা হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্ট। এই রেয়ার আর্থ এলিমেন্টের সেভেন্টি পার্সেন্ট রয়েছে চায়নার কাছে। আর চায়নার উপর যখনই ট্যারিফ লাগিয়েছিল কয়েকদিন আগে, চারশো পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল, সে ট্যারিফ লাগানোর ফলে কি করেছিল চায়না অপরপক্ষে রেয়ার আর্থ এলিমেন্ট সাপ্লাই করা বন্ধ করে দিয়েছে। এবং আমেরিকার সবচেয়ে বড় চিপসেট কোম্পানি সেটা হচ্ছে এনভিডিয়া। এনভিডিয়া কি করেছিল, এই যে তাদের যে রেয়ার আর্থ এলিমেন্টের উপর যে একটা ডিসকন্টিনিউ লাগিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু প্রচুর পরিমাণে লসে যাচ্ছিল। এর জন্য আমেরিকা চাচ্ছে যে কোথাও একটা অন্য জায়গা থেকে যদি আমি রেয়ার আর্থ এলিমেন্ট আনতে পারি, মজা এসে যাবে। তো ঘুরে ফিরে পাওয়া গেছে পাকিস্তানকে, পাকিস্তানে বালুচিস্তানের মধ্যে রেয়ার আর্থ এলিমেন্ট আছে। আর বালুচিস্তানের লোকজন পাকিস্তানের সাথে থাকতে চায় না কেন? বালুচিস্তানের লোকজন দেখে যে তাদের এখান থেকে যত পরিমাণ আকরিক লোহা, রেয়ার আর্থ এলিমেন্ট তোলা হয়, সেখান থেকে যে পরিমাণ টাকা আসে পাকিস্তানের কাছে, সেটা বালুচিস্তানের লোকজনের জন্য খরচা করা হয় না, সেটা খরচা করা হয় পাঞ্জাব প্রভিন্সের রাওয়ালপিন্ডির লোকের জন্য।
তো বালুচিস্তানে বলে যে আমরা কি করবো না, পাকিস্তানের সাথে থাকবো না। এবার বেসিক্যালি যে চায়নার সাথে যদি আমি লক্ষ্য করি, চায়নার সাথে চায়নাকে কত পোর্ট দেওয়া হয়েছিল? চায়নাকে একটা পোর্ট দেওয়া হয়েছিল, তার নাম হচ্ছে গোয়াদার পোর্ট, যেটা বালুচিস্তানের বালুচিস্তানের মধ্যে অবস্থিত। দু হাজার একর জমি দেওয়া হয়েছিল চল্লিশ বছরের লিজে। এখন চায়না সেখানে আর ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে না। চায়না দেখেছে যে আমেরিকা পাশে চলে এসেছে, এখানে আমার ইনভেস্টমেন্ট করে লাভ নেই, আমি লসেই থাকবো। অপরপক্ষে চায়নার দরকার ইন্ডিয়ার সাথে সম্পর্ক সুধার করার জন্য, সেজন্য পাকিস্তানকে সাইডলাইন করেছে। ওকে, এবার যদি আমি দেখি গোটা বিশ্বের মধ্যে, আপনি দেখতে পারবেন সাইডে, ওকে, গোটা বিশ্বের মধ্যে যদি দেখি আমরা কোন দেশের মধ্যে মানে বিদেশ থেকে ফান্ড বেশি এসেছে, আমাদের দেশে বিভিন্ন কোম্পানি এসে ইনভেস্টমেন্ট করে, বিভিন্ন দেশে করে থাকে। ইন্ডিয়া যদি ইনভেস্টমেন্ট দেখি, সেখানে আমরা দেখবো সেভেন্টি বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করে বিদেশি কোম্পানিগুলো ইন্ডিয়ার মধ্যে সেভেন্টি বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্টমেন্ট করেছে। ভিয়েতনামের ওপর তেইশ বিলিয়ন ডলার, বাংলাদেশের ওপর three point four billion dollar, আর হচ্ছে পাকিস্তানের উপর zero point six eight billion dollar. অর্থাৎ যেখানে পাকিস্তানের জনসংখ্যা দুশো ষোলো মিলিয়ন, অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটিন মিলিয়ন, প্রায় একুশ কোটির কাছাকাছি, সেখানে সেখানে মাত্র ইনভেস্টমেন্ট কতটা হয়েছে? Zero point six eight billion dollar investment হয়েছে। ইন্ডিয়ার কত পিছনে, অর্থাৎ পাকিস্তানের উপর এত পরিমাণে টেররিজম রয়েছে, সেখানে কোনো বিদেশি কোম্পানি যেতেই চায় না। কথা বোঝা গেছে? তো এই কারণে দেখা যাচ্ছে যে কোনো কোম্পানি যেহেতু এখন পাকিস্তানের উপর ইনভেস্টমেন্ট করছে না, সেজন্য ইনভেস্টমেন্ট করার জন্য কাকে ডাকা হচ্ছে? আমেরিকাকে ডাকা হচ্ছে। আর আমেরিকা আগেই বলেছে আমরা কিন্তু কোথায় যাব, আমরা যাব হচ্ছে আফগানিস্তানে। আফগানিস্তানে কি করবো, আমাদের একটা ওখানে হচ্ছে বেসিক্যালি এয়ার বেস রয়েছে, ওই এয়ার বেসটা আমরা নিব। এর জন্য সেখানে হচ্ছে আমেরিকা একবারে মানে চিলের বাজেট চোখ নিয়ে বসে পড়েছে। সেখানে ইরানের উপরও নজর রাখবে, ভারতের উপর নজর রাখবে, চায়নার পোর্টের উপর নজর রাখবে, আফগানিস্তানের উপরও নজর রাখবে। আপনারা দেখতে পারবেন যেখান থেকে বেশি দূর না আফগানিস্তান, বালুচিস্তান ওই যে হলুদ কালারে দেখতে পাচ্ছেন, তার উপরে হচ্ছে আফগানিস্তান, মানে বেশি দূর নেই। ওকে, আর এখানে পোর্ট বানালে কি হবে, এখানে পোর্ট বানালে সেখানে আর আমেরিকা এত পরিমাণ ইনভেস্টমেন্ট করবে সেখানে, সেখানে আপনি প্লেন নামাতে পারবেন, যুদ্ধ বিমান নামাতে পারবেন। অর্থাৎ আফগানিস্তানের উপর অ্যাটাক করতে হলে তারা এখান থেকে সহজে কিন্তু অ্যাটাক করতে পারবে। ওকে, এবার যে জিনিসটা লুকো মানে বিষয়ের জিনিসটা সেটা হচ্ছে আগে আমি বললাম যে বালুচিস্তানের মধ্যে প্রচুর পরিমাণে রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে, আকরিক রয়েছে, কোবাল্ট রয়েছে, তারপর লিথিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে। এবার মেন হচ্ছে ইউএস এখানে কত টাকা ইনভেস্ট করছে। দেখুন ইউএস এখানে বেসিক্যালি প্রথম পর্যায়ে এটা পাঁচশো মিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট করবে। আর এই করার পিছনে আমি আগে বললাম যে চায়নাকে কাউন্টার করতে হবে। চায়নার কাছে রেয়ার আর্থ এলিমেন্ট আছে যেটা অন্য কারো কাছে নেই, পাকিস্তানের কাছে কিছু পরিমাণ রয়েছে, বিভিন্ন দেশের কাছে কিছু পরিমাণ রয়েছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট রয়েছে চায়নার কাছে, বাকি তিরিশ পার্সেন্ট বাকি দেশগুলোর কাছে রয়েছে। এবার চায়নাকে কাউন্টার করার জন্য এই জায়গাটার মধ্যে আসার চেষ্টা করছে। আর এছাড়াও ইন্ডিয়ার উপর নজর রাখবে, বাকি দেশগুলোর উপর নজর রাখার জন্য কিন্তু আমেরিকা চায় এই জায়গাটা আসতে। আর ডোনাল্ড ট্রাম্প পুরোপুরিভাবে কিন্তু পাকিস্তান, যে পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প দেখতে পারতো না, সে পাকিস্তানকে এখন ঘরে বসিয়ে খাওয়াচ্ছে। আসিম মুনিরকে ডিনারে ইনভাইট করেছে, শাহবাজ শরীফের সাথে দেখাশোনা করছে। তো পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানকে মানে মানে জামাই শ্বশুরের মতো রাখা হচ্ছে আমেরিকার দ্বারা। আর ডোনাল্ড ট্রাম্প এখানে ইনভেস্টমেন্ট করবে, ইনভেস্টমেন্ট করলে ইন্ডিয়াও দেখবে যে কি করা যায় না করা যায়। কারণ আমরা দেখতে পাচ্ছি পিওকের মধ্যে প্রচুর পরিমাণে পাকিস্তান বুঝে গেছে যে পাকিস্তানের মধ্যে কি হবে না, পাকিস্তানের মধ্যে কোনোভাবে শান্তি স্থাপন সম্ভব নয়। পাকিস্তান বুঝে গিয়েছে যে বালুচিস্তান তার হাতছাড়া হবে। ওদিকে পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে পুরো আন্দোলন চলছে, তারা বলছে তারা আলাদা হবে, আমরা এত দামি জিনিস কিনতে পারবো না, আমাদের এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটা ইউজ হচ্ছে পাঞ্জাবের মধ্যে রাওয়ালপিন্ডিতে।
পিওকের লোক শান্তিতে থাকতে পারছে না। আমরা আগের ভিডিওটা বানিয়েছি এটা নিয়ে। আর ইন্ডিয়া প্ল্যানিং করে ফেলেছে যে কি আমরা পিওকে কে বের করে নিয়ে যাব। তো পুরোপুরিভাবে খেলাটা জমে ক্ষীর হয়ে গেছে। কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা যে দেখেন, যারা দেখেন তারা বুঝতে পারেন যে ঘটনার দেশ বিদেশে কি ঘটছে। সেজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা যে এতদূর পর্যন্ত গিয়েছে সেটার জন্যই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো করবেনই। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, সবল থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Have a good day. Bye bye.